বন্ধুরা, চাষি ভাইরা, আমার প্রিয় অন্নদাতারা, আজকে অসময় নেনুয়া চাষের নেনুয়া বা ধুঁদুল বা আপনারা কেউ কেউ বলেন স্পঞ্জ গার্ড, তার আপনারা আপনাদের তাই ভিডিওটা দেবো আজকে। দেখুন ধুদুল হয়ে আছে, এটা এগুলো হচ্ছে হাইব্রিড ধুদুল, কীরকম সুন্দর ফলে আছে দেখুন। পাতার একদম প্রত্যেক পাতার গোড়া থেকে একটা করে ফল। এটা বায়োসিডে মায়া কোম্পানি আছে। আর এখানে একটা সুখবর, সুখের ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে মৌমাছির অভাব নেই, মৌমাছির বাক্স বসানো হয়েছে বন্ধুরা। তাই এই ধুদুল খুব সুন্দর হচ্ছে। আর মৌমাছি এখন আসছে দেখছি, এপিস মেলিফেরা মৌমাছি আছে, ইটালিয়ান মাছি, বাক্সে বসে বসানোর মাছি, সে তারা এসে এখানে পরাগমিলন করছে বলে এত সুন্দর ধুদুল হয়েছে। দেখুন ধুদুল কত সুন্দর ধুদুল, আর গাছও খুব ভালো। বন্ধুরা, এই অসময়ে ধুদুল চাষ আপনারা কেমন করে করবেন সে ব্যাপারে বলবো। আগেও আপনাদের ভিডিও দিয়েছি, পুনরায় ভিডিও দিলাম। এই ভিডিও এই ধুদুল এই ধুদুল চাষ আপনারা এটা গাছটা বসাতে হবে আপনাদের কার্তিক মাসের শেষে বা অজ্ঞান মাসে। কার্তিক মাসের শেষ বা অজ্ঞান মাসে বসালে তাহলে এই গাছটিতে আপনার ফল পাবেন পৌষ মাসের শেষ থেকে। এবার প্রচণ্ড ঠান্ডা ছিল, গাছগুলো কার্তিক মাসের শেষে না অজ্ঞান মাসের শেষে বসানো হয়েছিল, অনেক লেট করে। পৌষ মাস গেছে, এই মাঘ মাসে দেখুন গাছে ফল পড়ছে এবং এই গাছের ফল এখন কাটা কাটা হয়নি, প্রথম হারভেস্টিং হবে। সেই ফল আপনারা দেখাচ্ছি, দেখুন ফল ফল কাকে বলে, কত সুন্দর ফল হয়েছে দেখছেন, দেখুন কত ফল। এইটা এখানে যে মাচা ছিল, আগে ঝিঙে মাচা ছিল, সেইখানে এটাকে তুলে দেওয়া হয়েছে এই মাচার উপরে। এবার এর উপর গাছ লাগাবে। এই এই ধুদুলটা আপনার ফল দিতে দিতে ধরে রাখুন প্রায় বৈশাখ মাস অবধি এটা ফল দেবে আশা করছি। কেন ফাল্গুন মাস, এরপরে চৈত্র মাস ফল দেবে, বৈশাখ মাসে ফল দেবে। বৈশাখ মাসে এইগুলো এই ফল সরিয়ে দিয়ে এই জমিতে পুনরায় মাটিতে শসা দেওয়া হবে এবং ভাড়াতে আপনার ঝিঙে দেওয়া হবে। ঝিঙে বলতে গেলে আমাদের একটা ঝিঙে আছে জাত, পুষা নশোধর মিডিয়াম লং, যেটা আমি বললাম দেশি জাত, কিন্তু এটা কিন্তু এটা আছে হাইব্রিড জাত। আর এই অসময়ে ধুদুল চাষের আপনাদের গুণাগুণ বা অন্য কোনো লাভজনক ব্যাপার বলছি, এটা যথেষ্ট লাভজনক। এখনও অবধি এই ধুদুলের দাম আপনার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা আজকের বাজারও আছে, চল্লিশ টাকা। কেন এই ধুদুলটা বাইরে যায়, এই ধুদুলটা লোকাল লোক কেউ খায় না। তাই এই চাষটা করতে হলে আপনাকে হিসাব করে করতে হবে। যেখানে ধুদুল নেওয়ার লোক নেই সেখানে আপনারা এই সময় ধুদুল চাষ করবেন না। যেখানে মানে যেখানকার মানুষ বা যে এলাকার মানুষ, ধরুন আমাদের বেঙ্গলে সাধারণত এই ধুদুল একদমই বিশেষ লোক খায় না, এই ধুদুলটা বিহারিরা খায় বা ইউপিরা লোকেরা খায়, যাকে বলে হিন্দিভাষী লোকেরা খায়, কোনো বাঙালি বিশেষ খায় না বলে তাই এই ধুদুল এখানে বিক্রি বাট্টা সেরকম কম। এবং এইটা যেটা বিক্রি হয় সম্পূর্ণটাই বাইরে যায়। এটা ধরে রাখুন আপনাদের ঝাড়খণ্ড, বিহার থেকে, ইউপি থেকে শুরু করে মহারাষ্ট্র, দিল্লি, মহারাষ্ট্র অবধি যায় এবং তারাই খায়। এবং এই ধুদুলগুলো এইভাবে আমাদের ধুলাগড় হোক বা ডাইরেক্ট গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তা বন্ধুরা বলছি, এই চাষ আপনারা এই সময় করবেন আর ছোটোবেলা থেকে যত্ন নেবেন। ছোটোবেলা গাছের মাথায় যেটা লাগছে সাধারণত থিপস পোকা লাগে, এটা দেখছি দেখি থিপস পোকা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা দেখুন থিপস পোকা রয়েছে, এই দেখুন থ্রিপস পোকা নড়ছে আমার আঙুলের কাছে, বা আঙুলের নখের কাছে। এই দেখুন পরপর দুটো তিনটে রয়েছে থ্রিপস পোকা নড়ছে। তাই এই ডগা এগুলো কুকড়ে দেয় এবং ধুদুল গাছ চলে যায়। তা চাষিকে আমি বলে দেখুন পাতাগুলো কীরকম লাল লাল হয়ে ফুরিয়ে দিচ্ছে। থ্রিপসের জন্য আপনারা ব্যবহার করবেন অ্যাসিটামিপ্রিড ব্যবহার করবেন, বা সাদা মাছির জন্য ইমিডাক্লোপিড ব্যবহার করতে পারেন, তাতেও আপনাদের এই থ্রিপস চলে যাবে। আর তার সাথে সাদা মাছি থাকলে উড়ো পোকা যেটাকে বলে, চা মশা, মেরো পোকা যেটাকে বলে, সেই পোকাগুলো সাধারণত আসে, এগুলো সেগুলো বেসো পোকা সেগুলো সব চলে যাবে। আর আপনাদের যেটা বলছি এই পোকা ওইটা চলে যাবে। আর তার সাথে আপনাদের এখন যেটা নতুন সমস্যা সেটা দেখুন এখানে দেখুন বন্ধুরা, এইটা কীরকম মনে হচ্ছে পিন করেছে, পিন করা যাকে বলে ফল ছিদ্র করে পোকা। দেখুন হুল ফুটেছে এখান থেকে, এই যে বেরোচ্ছে আমার এই নখের ডান হাত আঙুলের সামনে, দেখুন সেই এই যে এখানে সেই আঠা গলছে। এই সাধারণত এই ধুঁধুল এইভাবে নষ্ট করে, পিন করে নষ্ট করে বা হুল ফুটিয়ে নষ্ট করে। হুল হুল ফোটানো মাছির তাড়াবার জন্য আপনারা ব্যবহার করবেন যে কোনো গন্ধ জাতীয় ওষুধ, ক্লোরপাইরিফস, ক্লোরোসাইপার উড়িয়ে দিলেই সাধারণত পোকাগুলো আসে না। কিন্তু আর একদিকে অসুবিধা আছে, তাতে আপনার পরাগ মিলানোর অসুবিধা, মৌমাছি টোমাছির যেগুলো আসে, যেগুলো পরাগ মিলন করতে হয়, যে বড় বড় মৌমাছি ভোমরা, সেগুলো না এলেও আপনার অসুবিধা। তাই সেইভাবে আপনারা ব্যবহার করবেন। আর এই পিন পোকার জন্য আপনারা ফাঁদ ব্যবহার করতে পারেন, ফাঁদেও আপনাদের অনেক পিন পোকা নষ্ট হয়ে যাবে, মরে যাবে। আর আপনাদের বলে দিলাম এটা থ্রিপস আপনারা কী করে কন্ট্রোল করবেন, কৃমি পোকা, থ্রিপস বা কেউ বলে চুলচুলে, তো আপনাদের বললাম ইমিডাক্লোপিড বা অ্যাসিডামাপিড এই জাতীয় ওষুধ দেবেন। আর আরেকটা সমস্যা হয় গরম থেকে ঠান্ডা পড়ার মুখে, দেখুন বন্ধুরা এই ম্যাপ পোকা লেগেছে, ম্যাপ পোকা বেঁচে আছে দেখছি, এটা এই যে ম্যাপ পোকা আছে দেখছি, সাধারণত ম্যাপ পোকা কম আছে, তাও অনেক পাতা উপর অব্দি উঠে গেছে, নিচেও ম্যাপ পোকা লেগেছে। এই পাতাগুলো ম্যাপ পোকা সব কেটে কেটে নষ্ট করে দেয়। তাই এই জন্য ম্যাপ পোকার জন্য আপনারা ফিপ্রোনিল জাতীয় ওষুধ ব্যবহার করবেন, তাতে আপনাদের ম্যাপ পোকা অনেকটা কন্ট্রোল হবে। আর এই বাজার মোটামুটি থাকবে, এই বাজার আপ ডাউন হতে হতে লাস্টে কুড়ি বৈশাখ মাস অবধি কুড়ি টাকা অবধি পাওয়া যায়। এবং ফলন দেখেছেন অফুরন্ত ফলন, প্রচুর ফলন হয় এবং কুইন্টাল কুইন্টাল ফলন হয়। তাতে মোটামুটি কিছু ওই তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে দাম থাকলেও মোটামুটি চাষি ভালো ব্যাপক লাভ করে বেরিয়ে যায় এবং লাভজনক চাষ বলেই তারা করে। আর অসময়ের চাষ, এটা হচ্ছে চ্যালেঞ্জের চাষ, তাই তারা করে। তা বন্ধুদের বলবো আপনারা ধুদুল চাষে মনোযোগ মনোযোগ করবেন যদি আপনাদের মার্কেট থাকে, বাজার থাকে, তা নাহলে আর এই চাষের মনোযোগ না দেওয়া না দেওয়াই ভালো। তাও আপনাদের বলছি যে আপনারা ধুদুল চাষ আপনারা দেখুন কীভাবে করে, তা আপনারা এইভাবে করবেন। শীতকালীন ধুদুল চাষ, অসময়ে ধুদুল চাষ, আর অন্য সময় ধুদুলের দাম থাকে না বলেই তাই তারা এখনো এখনো মানে এইভাবে করে। তা বন্ধুদের বলবো যে আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন কীরকম হবে না হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। কত মিনিট হলো? পাঁচ না বেশি? ছ মিনিট।